শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এ তো নতুন দিন, নতুন সকাল। তো সকালে আমি সমস্ত কাজ বাজ সেরে চান করে তো তুলসী তলায় চলে আসলাম তুলসী গাছে জল দিতে। তো এখন থেকে আপনাদের সঙ্গে নিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। তো আমি একটু আগরবাতি দিয়ে আরতি করে নিলাম, ফুল দিয়ে আমি পুজো করে নিয়েছি তুলসী মায়ের। তো এবারে চলে আসলাম রান্নাঘরে। তো রান্না কমপ্লিট করে ওদেরকে খেতে দিয়ে আমি আবার চলে আসলাম। এই তো ঘর দুয়ারগুলো মুছে একটু বিছানাগুলো গুছিয়ে নিতে, ঘর দুয়ারগুলো একটু গুছিয়ে নিতে। তো কিছুদিন হলো মানে বৈশাখ মাস পরে আমি সকালে উঠতে একটু দেরি হচ্ছে, সেজন্য ঘর দুয়ারগুলো মোছা হচ্ছে না। তো প্রতিদিন তো মন্দিরে যেতে হচ্ছে, রাত্রে আসতে অনেকটাই রাত হয়ে যায়, সেজন্য ঘুমোতে অনেকটা দেরি হয়ে যাচ্ছে এই ভিডিও এডিটিং করতে। তারপরে যেগুলো খাওয়া দাওয়া বাসনপত্র থাকে সেগুলো মেজে রেখে তারপরে বসে ভিডিও এডিটিং করতে তো রাত 2টো বেজে যায়। তো তারপরে শুলে তো সকালে উঠতে অনেকটা দেরি হয়ে যায়। তো এদিকে আবার ঘর দুয়ার মুছে বাজারে চলে আসলো। তো বাজারগুলো আমি ঢেলে তো ঝাঁকাতে তুলে নিচ্ছি। তো কিছুদিন আগে আমি যখন বাজারে তো এভাবে তুলে নিতাম, তো যখন আমি এই তরকারিগুলো কেটে নিচ্ছি তো কেমন যেন একটা লাগছে, মানে আঠা আঠা ভাব লাগছে। তো আজকে ভাবছি এই ঝাঁকাতে বারান্দাতে আমি বাজারগুলো ঢেলে নিলাম, তো ঘরেই ঢেলে নিই। তো বাজারগুলোকে আমি ভালো করে ধুয়ে নেব, তারপরে ঘরে তুলব। তো আমার অনেকটা বিড়বিড় লাগে কাজ কামে, মানে অপরিষ্কার লাগলে কেমন যেন লাগে। তো আমি এভাবে কাজগুলো একটু গুছিয়ে নেওয়ার চেষ্টা করি। আর বিড়বিড়ি কাজ আমার অনেকটা খারাপ লাগে। আর এই যে কলতলা দেখতে পাচ্ছেন এখনও পাকা করা হয় নাই, তো এখানেও আমার পা দিতে কেমন একটা বিড়বিড় করে। তো যাই হোক, এদিকে তরকারিগুলো ধুয়ে আবার তরকারিগুলো কেটে নিয়ে রান্নাঘরে চলে আসলাম রান্না করতে। তো আজকে তো রামনবমী, তো আজকে ভিডিওটা আসছে, ভিডিওটা কালকে করা, তো বুধবারের দিনের এই ভিডিওটা। তো ভাবছি আজকে নিরামিষ রান্না করব, মাছ মাংস কিছুই খাবো না। তো আজকে নিরামিষ পদে সবগুলো রান্নাবাড়ি করছি। তো বন্ধুরা, আমার ভিডিওটা আপলোড দিতে অনেকটাই দেরি হয়ে যাচ্ছে, বুঝতে পারছি, প্লিজ একটু মানিয়ে নেবেন। আর আমার তো ওয়াইফাই নাই, তো নেটওয়ার্কের অনেক প্রবলেম হয়, আর ডাটা কানেকশানে ভিডিওগুলো দিতে একটু দেরি হয় নেটওয়ার্কের সমস্যার জন্য। তো যে কাকা শ্বশুরের বাড়িতে যে নেটওয়ার্ক আছে ওখানে গিয়ে একটু দূরেই ভিডিওগুলো আপলোড দেওয়া লাগে, আবার অনেক কষ্ট করে ভিডিওগুলো দিই। প্লিজ একটু আমার ভিডিওগুলোকে শেয়ার করে দেবেন, লাইক সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। তো কথা বলতে বলতে এদিকে যে আলু আর করলা ভেজে নিলাম, তো ঢেঁড়সও কেটে নিয়েছি। তো ঢেঁড়সগুলো ভাজবো। তো ডালের সাথে ঢেঁড়স ভাজা খেতে তো ভীষণ ভালো লাগে, তো আমার থেকে অনেকটা ভালো লাগে ঢেঁড়স ভাজা খেতে। আর ছেলেরাতে তো ঢেঁড়স ভাজা খাবে না, আলু করলা ভাজা খাবে না, তো ছোটো ছেলে, তো তার জন্য আবার একটু বেগুনি করে নেব। তো বেগুন তো ছিল না, শসা ছিল, সেটা দিয়ে ভেষণ দিয়ে করে নিলাম। তো এই ঢেঁড়সগুলো একটু বাইরে রাখলে, মানে একদিন হলো বাইরে রেখেছি আর কেমন শুকিয়ে গিয়েছে, তো একটু জল দিয়ে নিলাম, লবণ আর হলুদ দিয়ে একটু জল দিয়ে ঢেঁড়সগুলো ভেজে নিলাম। আর এই যে এই ছোটো ছেলের জন্য তো যে এই বড়াগুলো করছি, তো একজন একরকম আইটেম খাবে। আর রান্নাঘরে আসলে পুরো 3 ঘন্টা 4 ঘন্টা সময় লেগে যায় সব পদের রান্না করতে। তো মাছ হলে একটু ঝামেলাটা কম হয়, তাড়াতাড়ি রান্না হয়। তো বন্ধুরা, এতক্ষণ যারা আমার ভিডিওগুলো দেখছেন প্লিজ একটা লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন এবং একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর আমি অনেকটা কষ্ট করে ভিডিওগুলো আপলোড দিই, তো কাকা শ্বশুরের বাড়িতে গিয়ে অনেকখানি দূরে হয়, তাই যাই এভাবে ভিডিওগুলো আপলোড দিই। তো আজকে কী কী রান্না করেছি একটু দেখিয়ে দিলাম। এই হচ্ছে কাটোয়া ডাঁটার চচ্চড়ি আর করলা ভাজা, ঢেঁড়স ভাজি, আর সকালের একটু তরকারি ছিল আলু আর করলা। আর এই হচ্ছে ডাল, পাতলা মটরের ডাল। তো যাই হোক, রান্না বান্না কমপ্লিট করে এবার গ্যাসের চুলাটা মুছে নিচ্ছি, টেবিলটা মুছে নিচ্ছি। আর যে এই টেবিলে আমার গ্যাস রাখার জন্য আমার গ্যাসে রান্না করাটা অনেক সুবিধা হয়েছে। একটু উঁচুতে রান্না না করলে হয়তো নিচে বসে রান্না করলাম ভালো লাগতো। আর কিন্তু কিছুদিন আগে একটা টুল ছিল, ওইভাবে রান্না করতে ভীষণ মাথা ধরে যেত। তো এই টেবিলটা পাড়ার পর থেকে আমার রান্না করতে অনেকটা সুবিধা হচ্ছে। তো রান্নাঘর হলে আর অতটা চিন্তাই থাকবে না। তো আমার হাজব্যান্ডও চলে এসেছে, তো খাবার দাবার বেড়ে দিচ্ছি। দুপুরেই তো খাওয়া তা কমপ্লিট করে চলে আসলাম ঘরে। তো একভাবে অনেকটা সময় রান্নাঘরে ছিলাম আর আমার মুখ চোখ অনেকটা কালো হয়ে গিয়েছে মনে হচ্ছে। তো একটু বিকালে আবার ঘোরাঘুরি করতে গেলাম এই তো যাদের সাথে। আর এই তো আমগুলো কত বড় বড় হয়েছে, কিন্তু আমাদের এইদিকে একটা আমও নাই। তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, নমস্কার।